আলহামদুলিল্লাহ আমরা একটা rtr এবিএস গাড়ি গাড়ি ক্রয় করলাম। তো টাকা পয়সা লেনদেন করতেছি, যে কাগজপত্র সব কিছু বুঝে নিচ্ছি। কাগজটা আপনাদের দেখাই, দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, তিন চার দুই হাজার চব্বিশ, দুই চার দুই হাজার ছাব্বিশ।
তোমার জমি দিছি না, জমির কাগজপাতি কোনে? কোনে ফটো কই?
স্মার্ট কার্ডটা এখনও আসে নাই, উনি ফিঙ্গার টিঙ্গার সব কিছু কমপ্লিট করছে। তো আমাদের প্লেটও তুলে দিবে এবং কি স্মার্ট কার্ড উনি তুলে দিবে। তো এই বড় ভাইয়ের কাছে থেকে মূলত আমরা গাড়িটা কিনলাম।
হ্যাঁ জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনার তো পার্সোনাল নিজস্ব গাড়ি তাই না?
হ্যাঁ নিজস্ব গাড়ি আমার।
আর আপনার নামটা বলে দেন আর বাসাটা বলে দেন কোথায়।
আমার নাম মোহাম্মদ আরিফ মিয়া, আমার বাসা টাঙ্গাইল বাসাইল থানা, বন্যীশ্বরী গ্রাম।
জি, আর গাড়িটা তো আপনারই গাড়ি তাই না?
জি আমার গাড়ি।
আর গাড়িটা যে চলাটা আছে ছয় হাজার কিলো, তো একশো পার্সেন্ট জেনুইন তাই না?
হ্যাঁ একশো পার্সেন্ট জি নয়।
তো গাড়িটা চব্বিশের গাড়ি, ছয় হাজার কিলোমিটার চলছে। আমি একটু মিটার আপনাদের দেখাই দেবো, আর মালিকের সাথে তো কথা বললেনই। এই যে ঠিক আছে, গোনেন আপনি, গোনেন। যে গাড়ির কাগজ, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, এখানে সব কিছু লেখা আছে। তো আমরা গাড়িটা একটু দেখিয়ে দেই। বাসাইল আসছিলাম গাড়িটা কেনার জন্য, বড় ভাইয়ের বাসা হলো বাসাইল, বাসাইল সদরে বাসা। তো বাইরে তো অন্ধকার, গাড়িটা মোবাইলে ফ্ল্যাশটা জ্বালায় নেওয়া লাগছিল। তো অন্ধকারের জন্য গাড়িটা দেখাইতে পারছি না, আমি চাবিটা নিয়ে আসতেছি। ভাই একটু চাবিটা দেন দেখি, ও সামনের ক্যামেরায় পড়ছে, আমি একটু চাবিটা দিয়ে দেখে।
ওই যে
চাবি দুইটা চাবি আছে, ও ফ্ল্যাশে অন হয়েছে। এই যে মূলত চাবিটা মানে যেমন নতুন ওই রকমই রয়েছে চাবিটা। গাড়িটা আমি দেখিয়ে দেই, রাত্রি তো দেখা যাইতেছে কিনা। আপনারা যে সর্বোচ্চ যে কালারটা rtr এর, লালের মধ্যে কালোর মধ্যে লাল। সামনের চাকার কন্ডিশনটা দেখিয়ে দেই, সামনে যে লোম এবং নতুন অবস্থায় যেরকম থাকে ওই রকমই আছে। কোথাও কোনো মায়ের ঘষা দাগ স্পট কোনো কিছু নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। কালো গাড়ি, লাল স্টিকার। আর এটা কিন্তু এবিএস, rtr এবিএস।
একদম লাল টক, মানে কালোর মধ্যে লাল স্টিকার। পিছনের চাকার যে ব্রেক, তারপরে চাকাটা দেখিয়ে দেই, ময়লা লেগে আছে। একদম নতুন গাড়ি। প্লেটটা এখনো আসে নাই, প্লেট আসলে তারপর উনি আমাদের তুলে দিবেন। একদম নতুন গাড়ি। মিটারটা আমি দেখিয়ে দিই, এখন মালিকের বাড়িতেই আছি। আসলে সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে গাড়ি কিনলে কেউ মিটারটা বিশ্বাস করতে চায় না যে মিটারটা একশো পার্সেন্ট জেনুইন কিনা। তো আমরা এর জন্য মালিকের বাড়ির থেকে ভিডিও করলাম। ছয় হাজার চারশো বত্রিশ কিলো, ছয় হাজার চারশো বত্রিশ কিলোমিটার মূলত গাড়িটা চলছে। এটা একদম hundred percent original genuine meter. তো দুইটা চাবি আমাদের বড় ভাই দিবেন। তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম নতুন গাড়ি, নতুন কন্ডিশনে নতুন গাড়ি। ভাই চাবি চাবি তো দুইটাই আছে না?
ভাই হ্যাঁ, দুটো দিতেছি, আমার টাকা নাই, এক হাজার টাকা নোট সব।
আচ্ছা, এখানে একটা চাবি দিতেছি, এটা একটা চাবি, আর একটা চাবি বড় ভাইয়ের কাছে আছে, উনি একটু পরে বের করে দিবে। ওনার যে ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে যাইতেছি, ভোটার আইডি ফটোকপি, গাড়ির কাগজপত্র এবং কি আমি রেজিস্ট্রামও করে নেব, সব কিছু করে নেব। তো এই গাড়িটা যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার লোকেশনটা বলে দেই, এলেঙ্গা শামসুল্লাহ কলেজ মোড়, টাঙ্গাইল, টাঙ্গাইল এলেঙ্গা। আমার দোকানের নাম গ্রাম বাংলা মোটরস। আমার phone number zero one seven eight six zero two zero seven one two.